আমি এবং আমার বটলা বন্ধু নিয়ে শুরু করি একটা ম্যাচ, আর সেই ম্যাচে পড়ে যায় ভিড়, তাও আবার সানা বস মাল হে ভাই মাল হে লাগা কোপ মাইঙ্গের হুলা। এ মমিন রে মাইরা দিছি, তাড়াতাড়ি এদিকে আয়। হালাই আমারে দিয়ে দিল কনফার্ম, পরের ম্যাচে মাইরে শালার পিছন দিয়ে দেবো আম। তো আমাকে মেরে এসে আমার যে টিমমেট, সেই টিমমেটকে মারতে যাচ্ছে, টিমমেট একটাকে হেড মেরে দিছে, আর ওরিয়ন হয়ে গেছে অলরেডি, আর কোপ দিচ্ছে শালাই, কোপ দিয়ে দিয়ে বারবার মেরে দিচ্ছে। এখন আমাদের প্লেয়ার আছে মুমিন, বটলা মুমিন। দেখা যাক বটলা Mumin one versus three situation খেলতে পারে নাকি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই আমি কি করবো ভাই আমি?
আমাদের মুমিন অলরেডি দুইটাকে ওয়ান ট্যাপ মেরে ডাউন করে দিয়েছে, তো এটাকে বডি শট মারছে। তার ওভার কনফিডেন্স দেখা যাক সে কি করতে পারে এই ম্যাচটা। যদি এই ম্যাচটা উইন হয় তাহলে তাকে এক হাজার ডায়মন্ড গিফট করা হবে।
पैसा ही पैसा होगा।
চেষ্টা করছে বাট মারা খাই গেছে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
প্রথম রাউন্ড মারা খাওয়ার পর দ্বিতীয় রাউন্ডে একে কিনে সহজ দৌড়ে যাচ্ছিলাম, এখানে নক হয়ে গেছি। তো একটা টোকেন দিয়ে আমাকে রিভাইভ দিছিল, নতুন আসছে, সামনে একটা ডাউন করছে, তারপর আরেকটা আসছে, আমি সুন্দর করে তাকে ডাউন করে দিছি এবং দরজা দিতে ছানা গেমিং চলে আসছে, ছানা বস, ওকেও ডাউন করে দিছি। ঠিক আছে, কি আর বলবো, একটা ইউটিউবার মানুষ এরকম বটলা মোটে খেলা দিলে কি আর হয়, একেবারে বট খেলা। তো আমরা টিমমেটকে রিভাইভ দিয়ে লাস্ট ওয়ান প্লেয়ার, ওই ওয়ান প্লেয়ারকে মারবো। ওই যে নিচে আমাদের মমিনরা কিন্তু অ্যানিমিকে মেরে দিছে, ওর কথা বলবোই না, ও যদি অ্যানিমি দেখে মনে করেন ওই অ্যানিমির মাথা চান্দি বান্দি সব উড়াই ফেলবে একাই। তো আমরা প্রথম রাউন্ড পারার পর দ্বিতীয় রাউন্ড রেখে কিনছি। তো আমার মূল টার্গেট হলো সানা বস, ওকে মেরে ভিডিও বানাতে হবে, সেজন্য ওই আমার মূল টার্গেট। তো একটু দেখলাম সামনে পিছনে কোথাও সানা বস নেই, এখন এখানে ঘুরে দেখবো যে এখানে আসে নাকি, এখানেও তো নেই মনে হচ্ছে। তো ওই যে সানা বস সামনে দেখা যাচ্ছে, Sana boss and Sana boss down.
এখানকার ছেলে।
সি সি আপু, আপনি মেয়ে হয়ে এরকম গালে দিলেন, আপনার থেকে একটা আশা করিনি আমি। তো আমার টিমমেট ফাইট করে অ্যান্ড একটাকে ডাউন করছে আর
আই জায়গা পাট খেতে
স্টুপিড, কি সব বাজে বকছো?
একদম অস্ট্রেলিয়ার গাইতে।
তো লাস্ট মহিলা প্লেয়ারকে আমি মূলত মেরে দিই। এতক্ষণ তো একে দিয়ে খেললাম, তো এখন এমপি ফোরটি নিয়ে নিচ্ছি, আর এমপি ফোরটি নিয়ে মনে আমার কাছে সানা বস্তু দূরে থাক, বড় বড় ইউটিউবাররা এসব টিকতে পারবে না।
भिड़ो।
এদিক থেকে আমার টিমমেট ব্যস্ত রাখছে এনিমিকে। তো এখন আমি যদি পিছন সাইড দিয়ে মারতে পারি তাহলে তো ভালো হবে। পিছন সাইড দিয়ে আমি রাশ করবো। আর আমার আগে কিন্তু মমিনের রাশ করে দিছে, আর ও থাকা মানে তো আমি আর কিল পাবো না, কেননা ও কিল চোরের জন্য এক নাম্বার ফার্স্ট, খুবই কিল চুরি করতে পারে। এই যে বলতে বলতে গিলা চুরি করে নিয়ে নিছিল। এখন ঘুরে সানা বসকে দেখবো সামনে আসে নাকি। সামনে সানা বস, এই যে আমার কিলটা চুরি করে নিল, খাই দিল কিলটা। তো আপনাদের যেসব বন্ধু এরকম কিল চুরি করতে এক্সপার্ট তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সামনে দুটাকে ক্লিয়ার করে দিয়ে পিছন দিকে দেখবে এনিমি আসে না কিছু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আহ শোনা গো আমার।
আমার হাতে যদি এমপি ফোর্টি থাকে তাহলে তোমার মতো মেয়ে আমার কাছে কিছুই না।
লাস্ট ট্রেলার ভিভেস অলরেডি বেশি ছিল, কেননা তাকে রিভাইভ দিয়ে দিচ্ছিল, সেটাকে মূলত আমাদের মমিন নাম মেরে দিছে। আমরা কিন্তু থ্রি বাই ওয়ান সিচুয়েশনে আছি, আর এটা আমাদের জন্য লাস্ট রাউন্ড। তো এখন তো আমাদের কনফিডেন্স লেভেল একদম হাই হয়ে গেছে, কেমন আমরা পিট পিট তিন ম্যাচ পেরে গেছি। এখন আমরা সোজাসুজি আসে খেলবো। ওরে মমিনডারে ভাই, আমার শেষ পর্যন্ত বাইসি থাক, মরিস না তুই, মরলে পরে পুরো খেলাটাই উলট পালট হয়ে যাবে। তো আমাদের কিন্তু একটা টিমমেট অলরেডি ডাউন হয়ে কনফার্ম হয়ে গেছে। এখন ওয়ান ভার্সেস থ্রি ছিল, বাট আমাদের একটা টিমমেট মেরে দিছে সাইডেরটাকে। এটা অটোমেটিক দিয়ে বসছে, এটাকে প্রথমে কনফার্ম করতে হবে। এবং আমার সাইড থেকে আমাকে ড্যামেজ করছিল, তো ওকে মারতে হবে যে এই কারণে ও দূর থেকে সাপোর্ট দিচ্ছে এনিমিদের। দেখা যাক ওকে কিভাবে মারা যায়। তো সামনে দিয়ে রাশ করবো ওকে, এই যে রাশ করে দিলাম, এন্ড বলতে বলতে ডাউন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো আমাদেরও মমিন না এবং আরেকটা টিমমেট মরে গেছে। তো মমিন না যেহেতু মরছে, খেলা তো একটু হার্ড হয়ে যাবে, তারপরে সর্বোচ্চ চেষ্টা দিয়ে ম্যাচটা বয়ে আনার চেষ্টা করব। তো আমাদের টিমমেট কিন্তু একটাকে ডাউন করে দিছে এবং কনফার্ম করে দিছে আমাদের টিমমেটও ডাউন। আর পিছন থেকে আমি কিন্তু এনিমিকে মেরে অবশেষে বুয়াটা নিয়ে নিলাম।